নমস্কার। আজকে বাংলায় দ্বিতীয় দফার ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট কেন্দ্রে ভোট প্রক্রিয়া চলছে। দার্জিলিংয়ের মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। দার্জিলিংয়ের মানুষ বুঝে গেছেন যে এই BJP যারা শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে, তাদের আশা, ভরসা, বিশ্বাস Trinamool কংগ্রেস, Mamata Banerjee এবং তারা উন্নয়নের হাত ধরছেন। রায়গঞ্জে শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া চলছে। আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, 4 জুন ভোট বাক্স খোলার অপেক্ষা। আমরা অত্যন্ত বিশ্বাসী যে কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয়লাভ করবেন, শুধু সময়ের অপেক্ষা। এবার আসি বালুরঘাটে। বালুরঘাট কেন্দ্র BJP র প্রার্থী, BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সেই ব্যক্তি যিনি দৈনন্দিন চিঠি লিখে গেছেন কেন্দ্রীয় সরকারকে বাংলার প্রাপ্য টাকা আটকানোর জন্য। আর এখন সকাল থেকে বেরিয়ে পড়েছেন, ঘুরে যাচ্ছেন, ঘুরে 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 এখন মানুষের সাথে ঝামেলা সড়ক শুরু করেছেন রাস্তায়। সাধারণ মানুষের সাথে সুকান্ত মজুমদার নিজের কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঝগড়া ঝামেলা শুরু করেছে, মানুষকে ভয় দেখাচ্ছে। সকাল থেকে বালুরঘাটে কেন্দ্রীয় বাহিনী BJP র উংলি হিলনে মহিলা ভোটারদের সাথে অসভ্যতামি করছে, মহিলা ভোটারদের শাসাচ্ছে, মানুষকে ভোট দিতে বাধা দিচ্ছে। বালুরঘাটের বিভিন্ন কেন্দ্রে ইভিএম মেশিন কাজ করছে না। আমরা বহু অভিযোগ, প্রায় 100-র বেশি অভিযোগ আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। সুকান্ত মজুমদারের এই আচরণ দেখে একটা জিনিস পরিষ্কার যে সুকান্ত মজুমদার বুঝে গেছে যে তিনি 4 জুন প্রাক্তন সাংসদ হতে চলেছেন। আর BJP এখন থেকেই ভাবা শুরু করে দিয়েছে যে সংবাদ মাধ্যমের সামনে 4 জুন কি বিবৃতি দেবে যে তাদের রাজ্য সভাপতি হারলো কেন। কি অবস্থা সুকান্ত মজুমদারের! এখন রাস্তায় নেমে সাধারণ মানুষ, সাধারণ ভোটারদের সাথে ঝগড়া মারামারি করছে, ভোটারকে তার কেন্দ্রীয় বাহিনী তার সিকিউরিটি নিয়ে শাসাচ্ছে। পায়ের তলার থেকে মাটি সরে গেছে BJP র। মানুষ বালুরঘাটে উন্নয়ন দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। বালুরঘাটের মানুষ দেখেছে যে Trinamool কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কাজ করেছে। মুখ ফিরিয়ে নিয়েছে বালুরঘাটের মানুষ সুকান্ত মজুমদার আর BJP র থেকে। তাই সুকান্ত মজুমদারের নার্ভাস ব্রেকডাউন হয়ে গেছে। বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন, পাগল হয়ে গেছে। ভোট কেন্দ্রে গেছেন উনি ভোট দিতে, সস্ত্রীক ভোট দিতে, ভোটার রোলে নাম খুঁজে পাচ্ছে না। যারা ভোটের লাইনে দাঁড়িয়ে আছে তারা বিরোধিতা করছে যে আপনি আপনার সিকিউরিটি নিয়ে ভোট কেন্দ্রে ঢুকে এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীকে বালুরঘাটে বলা হয়েছে ঘুরে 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 মহিলাদের শাসাও, লোককে আটকাও, লোককে বন্ধ করো, ভোট দিতে দিও না। কারণ বালুরঘাটের মানুষ ভোট দিলে সুকান্তর খেলা শেষ।
আমরা Trinamool কংগ্রেস দৃঢ় ভাষায় বলতে চাই যে এই নোংরামি যেটা BJP আর সুকান্ত মজুমদার শুরু করেছে সকাল থেকে, অবিলম্বে বন্ধ করুক। নির্বাচন কমিশন পদক্ষেপ নিক, কড়া পদক্ষেপ নিক, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। কারণ বালুরঘাটে সুকান্ত মজুমদার আর BJP র খেলা শেষ করে দিয়েছে বালুরঘাটের মানুষ। বালুরঘাটের মানুষ ঠিক করেছে যে এই BJP জমিদারদের, এই বাংলা বিরোধীদের, এই বাংলা দ্রোহীদের এবার পত্রপাঠ বিসর্জন দেবে। শুধু সময়ের অপেক্ষা।